আসসালামু আলাইকুম। আজকে আমরা দশমিক সংখ্যাকে দশ একশো দিয়ে কিভাবে ভাগ করা যায় সেটির একটি খুব সহজ টেকনিক আমরা শিখে নেব। যে কোনো দশমিক সংখ্যাকে, যেমন ধরা যাক আমরা এখানে যদি একটি দশমিক সংখ্যা নেই, এই সংখ্যাটিকে যদি আমরা একশো ধারা ভাগ করি, তিন দশমিক পাঁচকে যদি আমরা একশো ধারা ভাগ করি, তাহলে প্রথমে আমাদের ভাগ করার আগে আমাদের দেখতে হবে যে এখানে কয়টি শূন্য আছে। সবসময় তোমরা একটি বিষয় মনে রাখবে যে দশমিক ভাগ করার সময় আমাদের এই দশমিকটি সবসময় বাম দিকে সরে যাবে। আমাদের এই দশমিকটি সবসময় বাম দিকে সরে যাবে। এখানে আমাদের আছে তিন দশমিক পাঁচ, এখানে আমাদের আছে দুইটি শূন্য। তাহলে আমাদের আমাদের এই শূন্য ধারা নির্ধারণ করতে হবে যে আমাদের দশমিকটি কত ঘর বামে সরে যাবে। এখানে আমাদের দুইটি শূন্য আছে, সুতরাং আমাদের এই দশমিকটি দুই ঘর বামে সরে যাবে। তিন পাঁচ, যেহেতু আমাদের এখানে দশমিক ছিল, তাহলে আমাদের এই দশমিকটি ভাগ করার সময় আমাদের বামে সরে যাবে, কারণ আমরা জানি যে দশমিক ভাগ করার সময় দশমিকটি বামে সরে যায় এবং দশমিক গুণ করার সময় দশমিক ডানে সরে যায়। তোমরা এটি খুব স্পেসিফিক ভাবে মনে রাখবে। তাহলে এখানে আমাদের দুইটি শূন্যর কারণে আমাদের এই দশমিকটি দুই ঘর বামে সরে যাবে। এখানে তো আমাদের কোনো সংখ্যা নেই, তাহলে আমাদের দুই ঘর বামে এখানে আমাদের আরো একটি সংখ্যার প্রয়োজন হবে, এজন্য আমরা এখানে আরো এক্সট্রা একটি শূন্য যুক্ত করব। পর আমরা এখানে দশমিক দিব। আমরা দেখব যে আমাদের নিচে কি আছে দশ, দশে আমাদের হচ্ছে একটি শূন্য আছে, এর জন্য এই দশমিকটি আমাদের এক ঘর বামে সরে যাবে। তাহলে আমাদের দশমিকটি হবে এখানে, দুইয়ের পর হচ্ছে আমাদের দশমিক হবে, কারণ জানি ভাগ করার সময় দশমিক সব সময় বামে সরে যায়। তাহলে এখানে হবে আমাদের দুই দশমিক সাত চার তিন। খুব সহজে আমরা দুই সেকেন্ডের মধ্যে এই দশমিক সংখ্যাকে দশ একশো ধারা ভাগ করতে পারবো খুবই সহজে।